সোদপুর বিটি রোডে পথ দুর্ঘটনায় মৃত্যু হল মহিলার। ঘটনাস্থলে খড়দহ থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সোদপুর সুখচর দত্ত রোড এলাকায় বিটি রোডে স্কুটিতে করে যাচ্ছিলেন এক মহিলা ও তার মেয়ে। সেই সময় স্কুটিটি নিয়ন্ত্রণ হারালে স্কুটির পেছনে বসে থাকা মহিলা ছিটকে পড়েন তার পাশ দিয়ে যাওয়া লরির সামনের চাকায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় মহিলার। ঘটনার খবর পেয়ে খড়দহ থানার পুলিশ ও সোদপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিকেরা আটক করে লরিটিকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি জানান,
আহত হয়েছে। এখান দিয়ে ভদ্রমহিলা আসছিলেন, ভদ্রমহিলা তার মা আসছিলেন স্কুটিতে করে। ওনার ডান দিকে সিগন্যাল খোলা ছিল। এবার উনি গাড়িটা স্কুটিটা তুলে ডান দিকে আর কি ঘুরবেন। এরা ডান দিকে ঘুরতে গিয়ে রাস্তার এই খাঁজের এখানটাতে স্কুটির চাকাটা আটকে গিয়ে বা স্কিড করে গিয়ে উনি লরির সামনের চাকায় পড়ে যান। ভদ্রমহিলা
কি রাস্তা খারাপের জন্য এরকম হয়েছে?
মনে হয় তাই, যে রাস্তা খারাপের জন্য। এবার তো আমরা একদম এত ক্লোজ মোমেন্টে আমরা ছিলাম না, কিন্তু যতটা দূর থেকে দেখে মনে হচ্ছে যে মানে রাস্তার জন্যই আর কি এরকম ভাবে।
ওরা কি মারা গেছে স্পটে?
হ্যাঁ, উনি ভদ্রমহিলা স্পটেই মারা গেছে। যিনি চালাচ্ছিলেন তিনি আহত হননি, যিনি পিছনে ছিলেন সম্ভবত তিনি তার মা, তিনি মারা গেছেন স্পটে।
বয়স কত তার আনুমানিক?
এক্সাক্ট বোঝা যাচ্ছে না, কারণ দেহ বিকৃত হয়ে গেছিল এবং আমরা ওইভাবে আর দেখিও না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।